আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের যে আমলটি বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে শত্রুরা দুশ্মনী করার কারণে মানুষদেরকে কিংবা আপনাদেরকে যে পরিমাণ ক্ষতিগুলো করে এটি কল্পনার বাহিরে। বিশেষ করে যাদেরকে প্যারালাইসিস করে বিছানায় ফেলে রাখছে, হাত পা অবশ হয়ে গেছে, হাঁটতে পারছে না, সেই সব ব্যক্তিদের জন্য আজকের আমলটি অত্যন্ত একটি কার্যকারী আমল হবে। আপনারা বিশ্বাস রেখে আমলটি দেখুন এবং পুরো ভিডিও জুড়ে আপনারা কথাগুলো শুনুন। আসলে দেখেন, পৃথিবীতে শত্রুর অভাব নেই, সবাই অনেক অনেকেই কেউ আসলে শত্রু থেকে রক্ষা আছে আমার মনে হয় এরকম মানুষ নেই। জীবনে একবার হলেও সে তার শত্রুর মোকাবেলা করতে হয়েছে। অনেক ক্ষেত্রে আসলে কেউ যদি কেউ লাঠি নিয়ে আপনাকে মারতে আসে, সেটা আপনি মোকাবেলা আপনার হাত দিয়ে করতে পারেন, কিংবা আপনাকে পিছন থেকে কেউ যদি ছুরি মারার চেষ্টা করে সেটা হয়তো আপনি আটকাতে পারবেন না বা বন্ধ করতে পারবেন না। তো জাদু আসলে বিভিন্ন কুফুরি কালাম, জাদু কিংবা তদবির বিষয়গুলো ঠিক এরকম, পিছন থেকে ক্ষতি করা যায় যেহেতু, তাই পিছন থেকে আসলে বদ মানুষ যারা আছে তারা এগুলো করে থাকে প্রতিনিয়ত। করার ফলে তারা অনেকভাবেই অনেকেই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। কেউ হয়তো বিছানায় পড়ে আছে, কেউ অন্ধ হয়েছে, কেউ পাগল হয়েছে, কেউ হয়তো প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে আছে, হাত পা আর সচল নয়, হাঁটতে পারছে না, হাত দিয়ে কোনো কিছু ধরতে পারছে না, এরকম হয়ে থাকে। সেই সব মানুষদেরকে, সেই সব নির্যাতিত মানুষদেরকে আজকের আমলটি বিষয়ে আমি কথা বলার চেষ্টা করছি। আপনারা দেখুন, আপনারা দেখুন, আমি যাতে সবাই এটি উপকৃত হতে পারে সেজন্যই আজকের আমলটি তুলে ধরলাম। এই আমলটি দেখুন, একটি নকশা আপনাদের সামনে স্ক্রিনে আমি দেখাচ্ছি। এই নকশাটি আপনাদেরকে ভোজ কাগজে আপনাকে লিখে নিতে হবে। ভোজ কাগজ এবং জাফরান কালি দিয়ে লিখতে হবে। অনেকেই প্রশ্ন করবেন এখন জাফরান কালি কোথায় পাবেন। জাফরান কালি বিভিন্ন জায়গায় পাওয়া যায়, বিশেষ করে কবিরাজি যে দোকানগুলোতে আপনি একটু খোঁজ করলেই জাফরান কালি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি একটু খোঁজ খুঁজে দেখবেন। সেই জাফরান লাল কালি দিয়ে লেখা যাবে না, শুধু জাফরান কালি দিয়েই লিখতে হবে। জাফরান কালি দিয়ে আপনারা এই নকশাটি লিখুন। আপনার নিচে আপনার হচ্ছে আপনার নাম এবং আপনার বাবার নাম, এগুলো লিখে একটা মাদুলিতে ভরান। অবশ্যই মাদুলিটি যে কোনো মাদুলি হলেই হবে, সেই মাদুলিতে ভরান, মম দিয়ে মুখটা বন্ধ করে দেন। দিয়ে আপনাদেরকে একচল্লিশ দিন এটি আপনাদেরকে বাম হাতে বেঁধে আপনাদেরকে এটি রাখতে হবে। বাম হাতে বেঁধে একচল্লিশ দিন আপনারা ব্যবহার করুন।
আশা করছি ইনশাল্লাহ আপনারা সকল প্রকার জাদুগ্রস্ত থেকে আপনারা বেঁচে যাবেন। আপনি যে কোনো ধরনের জাদুগ্রস্ত আপনার উপর যদি বিভিন্ন রকম তদবির করে, বিভিন্ন সেটা শত্রুরা যে কোনো যে কোনো রকমের তদবির যদি করে, আশা করছি এই তদবিরের মাধ্যমে আপনারা সেটা উপকৃত লাভ করবেন। দেখেন, আমি পৃথিবীতে আসলে আমি মানুষ হিসাবে আল্লাহর সৃষ্ট জীব হিসাবে আসছি, তাই আপনাদের জন্য আমি উপকার হয় সেরকম কিছুই করতে চাই, খারাপ কিছু আসলে করতে চাই না। কারণ একদিন আমাকেও মরতে হবে, হয়তো চিরতরে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, একটা জায়গায় গিয়ে বিচারের মুখোমুখি দাঁড়াতেও হবে। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমলে উপকৃত হলে ইনশাল্লাহ দোয়া করুন এবং বেঁচে থাকি ভালো ভালো আপনাদের উপকারে আমলগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।